আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা হক্কল ভালা আছইন। আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ।
আইজ
আপনারারে দেখাইলিমু চটপটি বানাইয়া। আর চটপটি বানাইবার লাগি পয়লা আমি একটা বাটি নিছি। বাটির মাঝে 1 কাপ মটর আমি নিমু। ও দেখইন, আমি 1 কাপ মটর নিছি। মটরটারে আমি বাটির মধ্যে ঢালিয়া পানি দি ধুইলাইমু। আর 1 কাপ মটর ভিজিয়া 2 কাপর লাখান অই যিবো গিয়া। এখন আমি পানি দিমু বেশ করি, দিয়া কিন্তু বালা করি কসলাইয়া মসলাইয়া বারবার দুই কসলাইয়া পানি ফালাইয়া ধইয়া এগুইন্তরে নিমুগি।
দুই তিনবার
নিয়া আমি কিতা করমু, আরো 2 ঘন্টার লাগি রেস্টো রাখি দিমু। ই চটপটির মটরটা 2-3 ঘন্টা ভিজাইলে আসলে তেমন সুন্দর অয় না। যদি আতো সময় থাকে তাইলে 5-6 ঘন্টার লাগি মটরগুলা ভিজাইবা। আর আমারগুলো সুন্দর অইবো, কারণ আমি 1 ঘন্টা এগুইন্তরে জাল দিমু। আর 2 ঘন্টা পরে আইয়া এগুইন্তরে তুলিয়া আলু দুইটারে কাটিয়া এগুইন্তরেও বালা করি ধইয়া একলগে আমি সিদ্ধ থাকি বহাইয়া কড়াই রাখছিলাম আগুন দিয়া।
আগ
ওই দেখুন পানি উতরাই গেছে। উতরাইল পানির মাঝে আলু আর মটর দিয়া দিছি। দিয়ে এখন গুড়িয়া রাখছি আমি। প্রায় 1 ঘন্টা বাদে ফিরিয়া আইয়া দেখি ও অবস্থা, আলুগুলো তো হিজিও হিজি গেছে। যদি আমি 5-6 ঘন্টা এই মটরগুলো ভিজাইয়া রাখতাম, তাহলে এগুলো মাত্র 30 মিনিটর লাখান সিদ্ধ করলে অই যেত। যেহেতু আমি 2 ঘন্টা ভিজাইয়া রাখছি, চুলার আইসটা আমি মিডিয়াম টু লো আইসও রাখছি। আর 1 ঘন্টা সিদ্ধ করি আলুগুলো উঠাইয়া নিমু। নিয়া ও যে মটর দেখরা, মটরও কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি থাকতে অইব, হিজার পরেও কিছু পানি থাকা লাগে। এর লাগি আমি কম আগুন দি থইয়া গেছিলাম, মটরও হিজছে, পানিও রইছে, আলুও হিজছে। আমি আপনারারে দেখাইয়ার, ও দেখউক্কা কিলা কিছু কিছু গলিয়া ডাইল অইব, আর কুনুগু আস্তা আস্তা রইব, টিপা মারলে গলি যিব।
মটরগুলা
ও দেখছইন, ওলা অইতো অইব। আর ওরকম সিদ্ধ হওয়া বাদে আমরা বুঝমু যে আমরা এগু পারফেক্ট হিজি গেছে গিয়া। এখন আমি এগুইন্তরে একটু সাদা সাদা ভাব যাওয়ার লাগি দিয়া দিছি কিছু হলুদ আর দিয়া দিছি কিছু লবণ। চুলা থাকি লামাইয়া রাখিয়া তেতইর পানি আমি রেডি করাম। তেতইগুন বাজার থাকি কিনিয়া আনি বিচি বাছি ফালাইয়া খালি ও গুদগুন হুকাইয়া রেডি করি রাখছিলাম। এখন ওগুইন্তরে পানিত ভিজাইয়া রাখছিলাম, এক তিলে গলি গেছে।
খালি
দি খসলাই মসলাইয়া পানি ওগুন রেডি করছি। রেডি করিয়া এগুইন্তর মাঝে আমি ময় মশলা যেটা লাগে দিয়া দিলাম। দিলাম 2 চামচ চিনি। তেতইর মাঝে চিনি দিলে আমার কাছে স্বাদ লাগে, তাই দিলাম। দিয়া দিলাম শুকনা মরচর গুঁড়া, দিয়া দিলাম লবণ, দিয়া দিলাম বিট লবণ, দিয়া দিলাম ও বাজার থাকি কিনি আনা চটপটির মশলা, কাঁচামরিচ, সবটা দিয়া আস্তে আস্তে আমি লাড়িয়া নিমু কিন্তু লাড়িয়া তেতইর পানির মাঝে সবটা এখানো করমু। এখন দিয়া দিলাম দুইটা, মানে দুই চিল্লা দিয়া দিলাম লেবুর রস। ও লেবুর রস দেওয়ার কারণে ঘ্রাণটাও ভালো অইব, খাইতেও আর একটু টেঙ্গা টেঙ্গা লাগবো। চিনি, তেতই, লেবু সব কিছু মিলাইয়া মরিচ খুব স্বাদও লাগে।
ই তেতইর
পানি চাইলে আপনারা ফুচকার মাঝেও খাইতে পারেন, সেম ফুচকার মাঝে ওরকম বানাইতে হয়। তো আমি কিন্তু লাড়াচাড়া শেষ করিয়া আমি মটরগুলা লইয়া আইলাম একটা বাটিত করিয়া। আলু সিদ্ধ দিছিলাম দুইটা, দুইটা আমি এখানো দিছি না, একটা আলুরে ছুলাইয়া ওরকম কাটিয়া ছোটো ছোটো করি পিস পিস করি রাখিয়া আরও মটরের মধ্যে ছাড়ি দিছি। মটরের মধ্যে ছাড়িয়া আমি এগুইন্তর মধ্যে দিয়া দিছি। ও আবারও চটপটির মশলা দিলাম 1 চামচ, বিট লবণ দিমু, এবার দুই যে হুকনা মরিচ ভাঙ্গিয়া টুমা টুমা করি রাখা, যেরকম চিলি ফ্লেক্স দিলাম, বিট লবণ দিলাম, দিয়া দিলাম স্বাদ মতো কাঁচা মরিচ। এর বাদে দিমু কাটিয়া রাখা, ও যে ছোটো ছোটো করি কাটিয়া রাখা কিছু পিয়াজ, ওগুনতরে আমি উপরে ছিটাই ছিটাইয়া দিলাম। দেওয়ার বাদে এখন আমি চামচ দিয়ে ওগুনতরে হালকা লাড়াচাড়া করমু, একবারে গুটিলিমু না, গুটলে তো এগুন ডাইল অই যিবো গিয়া। হালকা মানে পিয়াজ ওগুন যেলা ওই মটরর পানির মাঝে ডুবে একটু লাড়াচাড়া করি দিয়া দিলাম।
এখন
তেতইগুলা পানির যতটা দিছিলাম, ও তেতইগুলা পানিও ফুটাইন দিয়া আর একটু লাড়াচাড়া করলাম। বালা করি লাড়াচাড়া করিয়া যখন দেখমু মিশি গেছে, এখন এর মাঝে দিয়া দিমু কাটিয়া রাখা ধনিয়া পাতা ওগুন দিয়া দিমু। দেওয়ার বাদে আমি একটা ডিমরে ওভাবে একটা ব্লেন্ডার মেশিনো ওলা গোসাই গোসাইয়া দিমু আর তলে পড়বো, দিমু আর তলে পড়বো। দেখরাইনি কত সুন্দর করি এগুন তলে পড়ছে, আর দেখতে যে কত ভালা লাগে। আর দেখতে শুধু সুন্দর না, এগু খাইতে অনেক স্বাদ। চামচ দিয়ে একটু লাড়াচাড়া করিয়া দিয়া যেন সব গুনতর গায়ে গায়ে একটু ডিম ডাম ঢুকে ওই ওতার লাগি। এখন দেখউক্কা আমার এই রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো, কত সুন্দর হইছে।
এই
রেসিপি ভালা লাগলে like, comment, share করবা এবং নতুন হইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা। ভালা থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।